হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে। পাকিস্তানি ডিজাইনের মাম কটনের ভিতরে অসাধারণ একটা কালেকশন হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। আর যে আপনারা অর্ডার করবেন এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, এগুলো হচ্ছে আমার Aysun Clothing এর অফিসিয়াল নাম্বার। যে কোনো একটা নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। দেখেন খুবই চমৎকার। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই চমৎকার এবং খুবই ইউনিক একটা ডিজাইন হবে। এগুলো আপনার খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। দেখেন মাশাআল্লাহ খুবই ইউনিক একটা ডিজাইন হবে। যারা একটু আপনার জরির কাজ পছন্দ করেন না, সুতোর কাজ চাচ্ছিলেন, তাদের জন্য এই ড্রেসটা আমরা নিয়ে এসেছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। অল ওভার বডিতে হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা, প্লাস হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আপনার চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এগুলো আপনার জামা লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে এবং সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার অনেক সুন্দর এবং অনেক বড় হবে, অনেক বড় এবং ওনার দুই পাশে হচ্ছে আপনার খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাবেন। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এগুলো প্রাইসগুলো আপনাদের খুবই রিজনেবল প্রাইজে দিয়ে দিব, একেবারে ধামাকা প্রাইজে পেয়ে যাবেন অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার। দেখেন এই কালারটা আপনার খুবই সুন্দর। এটা আপনার ক্যামেরা থেকে বাস্তবে এই কালারগুলো যখন আপনার হাতে পাবেন একেবারে প্রেমে পড়ে যাবেন, এতটা ইউনিক একটা কালার। যারা একটু ইউনিক কালার চাচ্ছিলেন তারা এই ড্রেসটি পারচেস করতে পারেন। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন এই ড্রেসগুলো। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, বিন্দু মাত্রা এগুলো মিক্স থাকবে না, খুবই প্রিমিয়াম। এবং সালোয়ারটা হচ্ছে আপনার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ দোপাট্টাটা আপনার খুবই সুন্দর হবে এবং অনেক বড় হবে, খুবই সুন্দর এবং অনেক বড়। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপুর অর্ডারগুলো কনফার্ম করেন অবশ্যই আমাদের সার্ভিস চার্জটা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর ঢাকার ভিতরে হচ্ছে আপনার cash on delivery. All over body হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার মেইন কালারের ভিতরে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপুর অর্ডার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন।
খুবই ইউনিক এবং খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের মাম কটনের ভিতরে, আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইসগুলো আপনাদের রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আজকে অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো মার্কেট থেকে পারচেস করতে গেলে আপনাদের মিনিমাম দুই হাজার থেকে বাইশশো টাকা লাগবে। আমরাই আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।